হলো চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল দিয়ে রান্না করব, আর শুটকি ভর্তা। বিথি কি জ্বর আইছে, ওই যে দুজনে শুয়ে রইছে। বিথি জ্বর আইছে, সাপিনে টিভি দেখতাছে। বৃষ্টিতে গোসল করলে জ্বর আসবে বিথির মতন। চাপ। তরকারি বসাই দিছি, যে তরকারি শেষ, চালনি বানিয়ে দিলাম। তোমার বাবা তোমার জন্য কমলা আনছে, চিপস ভাইজা আনছি। সাপিন বলে চিপস খাইবো। দেখো বোনের কত জ্বর আইছে, একটু বোনের একটা পাপ্পা দিয়ে দাও শোনা, একটা পাপ্পা দিয়ে দাও।
আছি।
ওরে আমার সোনা পাখি রে, আপুরে ভালোবাসো?
বাবা বাবলু, এসেছেন আপনি?
জি বাবা, চলে এসেছি।
ভালোবাসো না?
বাবা, আপনি কোথায় চলে গিয়েছিলেন?
তাহলে পাপ্পা দিলাকে?
তাড়াতাড়ি ভিতরে আসুন। হোমওয়ার্ক কি করবেন না?
খাও চিপস খাও।
জি বাবা, আসছি।
এ চিপস পছন্দ না তোমার? চিপস পছন্দ? খাও। আর আমার আম্মুটা জ্বর আইছে, থাক জ্বর ভালো হয়ে যাবো গা।
অনেক খবর রাখছে যে স্কুল থেকে পিকনিক গেছে।
এখন সবারই জ্বর।
আইসক্রিম খেয়েও ভালোবাসি।
নাও বিথি নুডলস খায় আর সাপিন ভাত খাইতেছে। জ্বর আইছে তো ভাল লাগে না। আমি খাওয়াই দিই, আমার কাছে আসো আমি খাওয়াই দিই।
তোমার কথা আমি কেন শুনবো? আমি অনেক বড় একটা জন্তু, তোমরা সবাই দুর্বল ছোট ছোট প্রাণী, চলে যাও।
ও খালি নিজের হাত দিয়া খাইবো, আর সাপিন হলো নিজের হাত দিয়ে খাইতে পারে না। খাও।
এটা তো একটা।
ওষুধ ওষুধ তোমার ওষুধ, তোমার না জ্বর আইছে। আর এই যে তোমার জন্য বিস্কিট আনছে, তুমি বিস্কিট খাইতে পছন্দ করো চা দিয়া। খুইলো না আম্মু, এটা খুইলো না, বিছনায় সব পড়ে যাবে ওষুধ। কি বিস্কিট আনছে গো, কি বিস্কিট আনছে তোমার বাবাই? টোস্ট বিস্কিট, নুনতা বিস্কিট, ড্রাই কেক, এগুলা কে খাবে? তুমি? তোমার জন্য আনছে। আজকে সাপিনের জন্য কিছু আনে নাই, আমার জন্য কিছু আনে নাই তোমার বাবাই। আজকে খালি তোমার জন্যই মজা আনতাছে। তোমার জ্বর আইছে দেখা খালি তোমার লেগে নিয়ে আইতাছে না। <laughs> মন ভালো না, মন ভালো না বিথির, বিথি জ্বর আইছে, বিথির মন ভালো না।